সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি বর্তমানে উপস্থিত আছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার একটি এলাকায়। এখানে এই এই পাশে কিন্তু মদনডাঙ্গা, আর এই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন একটা বন্দর দেখা যাচ্ছে, এখানে বাড়িঘর দেখা যাচ্ছে, ওখানে কিন্তু একটা বাজার, ওটা হলো শুটকি গাছা। তো এখানে কিন্তু শশার আড়ত এবং একটা বাজার আছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন নদী, এটা আত্রাই নদী। তো এই আত্রাই নদীর ধারেই কিন্তু এই মাঠটি সুবিশাল একটি মাঠ, এখানে কিন্তু শশা লাগানো আছে। তো এখানে বেশ কয়েকটা জাত কিন্তু প্রচলিত আছে, পুরাতন জাতও আছে, নতুন জাত কিছু কিছু আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, পুরো মাঠটা যদি দেখাই, এখানে কিন্তু একটা শশার জমি আমি দেখতে পাচ্ছি। তো এই শশা আসলে কি শশা লাগানো আছে আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। এখানে এক ভাই উপস্থিত আছেন, আর কোন জাতটা সবচেয়ে এখানে বেশি চাষাবাদ হচ্ছে এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তো আমি একটা শশার মাঠে উপস্থিত আছি, এখানে ভাই একটা শশা লাগিয়েছে, অনেক কিন্তু মানে ধরে ধরে আছে কিন্তু মাটিতে, কি পরিমাণ শশা ধরে আছে।
গাছ এটা গেছে এই গাছটা ভালো,
হয়তো আর অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু এই শশাগুলো নুড়ানো সম্ভব হবে, হয়তো তিন চার দিন সময়ের মধ্যেই লাগানো মানে উঠানো সম্ভব হবে।
এই যে গলা ফেলে চালানো
শশার কালার সাইজটা যদি একটু দেখাই, আপনারা দেখেন অনেক শশা কিন্তু ধরে ধরে আছে, জালির তো অভাব নেই। তো এখানে একটা ভুল হয়ে গেছে, সেটা গাছের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো গাছ আরও একটু কম দেওয়া লাগতো।
হ্যাঁ, ফুলো গেছে।
যেখানে ওনার দেড় বিঘে জমিতে ওনার সর্বোচ্চ বীজ লাগতো হয়তো পনেরো প্যাকেট, হ্যাঁ, তো সেখানে ওনার ষাট গ্রাম বীজ কিন্তু এখানে বেশি পড়ে গেছে।
ষোলো প্যাকেট আনলেন, তার বাইশ প্যাকেট হয়ে গেছে। মানে লোকের সমস্যা, মানে মেয়ে আমার লাগা না তো
তো এই ষোলো প্যাকেটের ফলন আর বাইশ প্যাকেটের ফলন কিন্তু একই হবে।
কোন লাগা ফেলা আছে এখন
তো গাছ কিন্তু অত্যাধিক, এই শশাটার গাছটা যদি আর একটু কম হইতো তাহলে কিন্তু ফলনটা আরও ভালো হইতো।
শসা লাগানো বয়স আমার গাছ আল্লাহ ইয়া করেনি, এত এত ভালো হয়নি।
মানে শশা আপনি কতদিন হলো করেন?
আমি মোটামুটি তাও ছয় বছর হবে, পাঁচ ছয় বছর থেকে করছি।
ছয় বছর। মানে এর আগে তো রুপাই কখনো করেননি, গত বছর করছিলেন না?
হ্যাঁ, গত বছর লাগাছিলাম রূপাই, হ্যাঁ ভালো হয়েছিল, ভালো।
তো এবার করছেন কতখানি?
এবার মোটামুটি দুই বিঘা মতো
দুই বিঘার মতো না? পুরোটাই কি রুপাই করছেন?
রূপাই করছি, কিন্তু আরো লাগাবো, আরো আরো ষোলো কাঠা আমি লাগাবো নমলা।
আরও ষোলো কাঠা জমি লাগাবেন, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো গাছ দেখে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
গাছ খুব সুন্দর গাছ।
তো আশা করতেছেন এই দুই বিঘা জমির থেকে আপনি কত টাকা বিক্রি করতে পারেন আইডিয়া?
<laughs> এটা বলা আল্লাহ তো যাই তো বহুত বিক্রি হবে লাখ তিনেক।
তারপরেও লাখ তিনেক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো যাই হোক, তো ভালো জিনিসের ভালো ফলন, মান ভালো, ফলন ভালো পাবে, মানে সবাই লাভবান হতে পারবে, এটাই হলো মেইন কথা।
হ্যাঁ, মান ভালো। হ্যাঁ ইনশাল্লাহ, আশা করে তো ইয়া করছি আর কি।
তো তো আমি যেটা দেখতেছি সেটা হলো আপনি এই যে এখানে দেড় বিঘা জমি, এই দেড় বিঘা জমিতে কয় প্যাকেট বীজ দিয়েছেন আপনি?
আমি ষোলো প্যাকেট নিয়ে আসলাম, নিয়ে আসা ওই মহিলাদের লাগানো তো সে সে জায়গা ছয় ঘাট বেশি লাগছে, ছয় প্যাকেট বেশি লাগাইছে, গাছ একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ছয় প্যাকেট বেশি লাগাইছে, তো যার কারণে গাছটা একটু বেশি হয়েছে। তো আমি যদি আর একটা জিনিস বলি, আপনারা জানেন হয়তো রূপাইয়ের ফলনটা আপনারা ভালো পাচ্ছেন।
হ্যাঁ ভালো হচ্ছে বর্তমান, ভালো গত গত বছর ভালো আছে।
হ্যাঁ, তো হ্যাঁ, এটার ফলনটা ভালো পাওয়ার আমি একটু মানে বিষয় আমি আপনাকে যদি বলি তাহলে আপনারা আরও একটু ভালো জানতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
সেটা হলো এই যে গাছ, রূপাইয়ের পাতা আর অন্যান্য গাছের পাতা কিন্তু অনেক ডিফারেন্স।
মেলা কম বেশি, মানে এই গাছের দুর্গতি বেশি, আর হলো আর হলো ইয়া ভালো, আর শোষাটা সোজা একদম সোজা, হ্যাঁ লম্বা হয় সোজা, ফ্যাঁকা ফ্যাঁকা কম হয়।
হ্যাঁ, মানে লম্বা লম্বা হয়, সোজা, বুঝতে পারছি,
আর আর এই এই ইয়ার গাছটা রূপের গাছ ফুলে কম, ফুলে কম, আর অন্য অন্য শোষা ফুলে বেশি।
মানে ফলে কম না? হুম হুম, ফলে বেশি না।
হ্যাঁ এটা ফুলে ফুলে কম,
আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে রূপাইয়ের ফলনটা বেশি হওয়ার কারণ সেটা হলো এই যে গাছের পাতাগুলো আপনারা দেখতেছেন, গাছের পাতাগুলো কিন্তু ছোট।
একে রক রোগে সেরূপ। হ্যাঁ ছোট ছোট পাতা, হ্যাঁ
হ্যাঁ, তো ছোট পাতা যার কারণে এখানে পর্যাপ্ত আলো বাতাস কিন্তু ঢোকে।
ঢুকে হয় ওই হ্যাঁ
আর আপনার যে ফুল, আর যে ফুলটা ফোটে, হ্যাঁ, এই ফুলটা যে ফোটে, এই ফুলটা ফোটার কারণে কিন্তু এখানে কিন্তু পরাগায়নের দরকার হয়।
হয়
তো যখন মনে করেন যে ফাঁকা জায়গা পায় তখন কিন্তু মৌমাছি কিন্তু আনাগোনাটা বেশি হয়, এবং এখানে যে কয়টা ফুল আসে প্রত্যেক ফুলে ফুলেই কিন্তু পরাগায়ন হওয়ার কারণে কিন্তু কোনো প্রকার ফলের কিন্তু কমতি হয় না।
আনা আনা বিষয় না।
তো এটাই হলো মূল কারণ এটার। তো ভাইয়ের সাথে তো আমার গতবারও দেখা হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, তা আপনার নামটা তো আমার স্মরণ নাই।
আমার নাম বাবলু।
বাবলু ভাই, আপনার বাড়ি এই পাড়া না?
আমার ওই যে রফার নাম ব্রিজ, নাম বাবলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কি নাম? না না, ওই গ্রামের নাম দীঘার উত্তরপাড়া।
ওই গ্রামের নাম দীঘার উত্তরপাড়া, যাকে মানুষ ছুটকি কথা বলে, হ্যাঁ আর কাগজ কলমে দীঘার উত্তরপাড়া।
বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো এইবারে মনে করেন যে এই এলাকায় আমার জানা মতে এবার কোন শশার জাতটা বেশি পড়েছে আপনার জানা মতে?
আমার জানা মতে রুপাই বেশি পড়ছে, রুপাই বেশি মানে মানে চার ভাগে তিন ভাগে রুপাই, তিন ভাগে রুপাই, আর এক ভাগ অন্য অন্য ওই দেখি কয় দে তোমার অন্য অন্য জাত, মানে ইয়া কি কয় ওটা
রুপাই বেশি পড়েছে না? হুম, চার ভাগে তিন ভাগই রুপাই, অন্যান্য জাত আর কি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো যাই হোক, আপনারা ভাইয়ের মুখে শুনলেন। তো অনেক কিন্তু এখনও তো আপনি ফল মনে হয় উঠানোর নাই না?
না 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 উঠেনি উঠেনি, তাও সপ্তাহখানির মধ্যে উঠতে আলাদা।
হয়তো কয়দিন পরে উঠাতে পারবেন, সপ্তাহ খানেকের মধ্যে। মানে এখনও বাজারে এখনও বেচা কিনা শুরু হয়নি শশা না?
হ্যাঁ না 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 বাজার এখন শুরু হয়, দেখ বড় হয়, তাই দেখ বড় হয়, বড় হয়, ভিতরে দেখ বড় হয়,
হুম, বুঝতে পারছি। আমি যদি দেখাই,
কাজটা অতিরিক্ত বেশি হয়।
এই যে আপনারা মাটিতে যে শশা করেন, এটাতে মানে উঠানোর ক্ষেত্রে কি সমস্যা হয় না?
না কোনো সমস্যা নেই, ভার পিছনে ধরে থাকবে আর আমরা আগে থেকে তুলে তুলে ভারত দিয়ে চলে যাবে একবার, কোনো সমস্যা নেই, মানে সুবিধা আমাদের, অভ্যাস হয়ে গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আপনাদের এটা অভ্যস্ত হয়ে গেছে এখানে কিভাবে শশা তুলতে হয়, যদিও অনেক শশা কিন্তু ধরে ধরে আছে।
হ্যাঁ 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 দেখো জ্বালা ফালা হ্যাঁ এই যে জ্বালা কোনো ভাই এই গাছটা ইয়া আর দুর্গতি ভালো বুঝেছেন, এই গাছ ফুলেও না এই গাছ।
হ্যাঁ হুম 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 বুঝতে পেরেছি। তোকে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।